এই যে দুইজন উঠছে কিন্তু বাম্পারের উপরে, দুইজন, একটা গাড়ির বাম্পারের উপরে দুইজন।
বাম্পার উঠবেন, ছাদে উঠবেন, কিচ্ছু হবে না, একদম পানির মতো খেলবে, পানির মতো খেলবে।
ওয়াও, একদম। হ্যাঁ
আর আপনি এখানে এই যে এটা বাম্পার লাগাই নাই, বেদবি মাপ নিবেন, পা উঠাইলাম। বাম্পার ছাড়া যদি এত মজবুত থাকে গাড়ির, আর যদি আপনার এই বাম্পারে যদি যাই, এদিকে আসেন তো, হ্যাঁ দেখেন তো আপনি, এটা কি, এটা হলো আপনার কি বাম্পার মনে করতেছেন? চেসিস যেই মালটা যে তৈরি হয় ওই মাল দিয়ে এই বাম্পার তৈরি,
রাশেদ ভাই, গাড়িতে নাকি কারাগারি লেগে গেছে ভাই, কাহিনী কি ভাই?
সবসময় তো লাগে।
সবসময় লাগে। এখন নাকি শুনতেছি যে সামনের মাসের 15 তারিখ পর্যন্ত নাকি ধামাকা একটা অফার আছে,
অফার যখন পাই তখনই তো আমি ভিডিওতে আসি, এটা তো আপনি ভালো করেই জানেন।
এক মাসের জন্য মোটামুটি একটা অফার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এক মাসের জন্য একটা অফার থাকতেছে।
আচ্ছা, কিরকম অফার থাকবে, মানে কি পরিমাণ ছাড় থাকতে পারে?
দাম যখন বলবো তখনই বুঝতে পারবেন কয় টাকা দামে গাড়ি দিতেছি আজকে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবো প্রথমে?
প্রথমে মিনি বুরাক দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হলো মিনি বুরাক সান্ডি।
মিনি বোরাক সান্ডি, সান্ডির মিনি বোরাক।
হ্যাঁ, সান্ডি মিনি বুরাক,
আচ্ছা, গাড়ি দেখতে তো অনেক গর্জিয়াস মনে হইতেছে ভাই। বডি
সব জায়গায় সান্ডি লেখা আছে, কিন্তু কোম্পানি হলো রাশিদুল।
কোম্পানি রাশিদুল, মানে বডিটা কি আপনি তৈরি করেন?
হ্যাঁ, আমার তৈরি, আমার তৈরি, একদম বাঘের বাচ্চা দিয়ে বলছিলাম না।
বডি হলো আপনার হাতে তৈরি করা। আচ্ছা, আর পার্টসগুলো আসে চায়না থেকে,
হ্যাঁ, পার্টসগুলো বাইরের।
পার্টসগুলো চাইনিজ, বডিটা আপনার হাতে তৈরি, ফিটিং তো আপনিই করেন।
হ্যাঁ, আমার হাতে তৈরি, আমি করি।
আচ্ছা, পার্টসগুলো সম্পর্কে একটু ডিটেলস বলেন। গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিয়ে দিবেন?
চেসিস গ্যারান্টি 3 বছর, 3 বছর।
চেসিস 3 বছর। আচ্ছা, আর ব্যাটারি?
বডির ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 7 মাস,
ব্যাটারি গ্যারান্টি 7 মাস। ওয়াও, 6 মাসের উপরে কিন্তু কেউ দেয় না ভাই,
7 মাস 8 মাস পর্যন্ত আমি দিয়ে থাকি, 8 মাস পর্যন্ত দিয়ে থাকি।
7 মাস 8 মাস। আচ্ছা, তাহলে এবার পার্টসগুলো এক এক করে দেখি আমরা।
পার্টসগুলো হলো আপনার বুরাকের সকেট জাম্পার,
চাকাটা তো বড় মনে হইতেছে ভাই।
বুরাকের সকেট জাম্পার, 14 সাইজ চাক্কা। বুরাকের বুরাক মানে বুঝেন তো, বুরাক হলো আপনার যেটা 9 সিট যেটা বলে ওইটা হলো borak gari।
হ্যাঁ, আচ্ছা,
বুরাক গাড়ির সকেট জাম্পার, স্প্যান্ডাল borak gari, হাফ borak gari, চশমা borak gari, কান borak gari, digital meter, mobile meter, mobile যে যে মিটার চাই ওই মিটারে আপনি দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে মিটারটা ডিজিটাল হবে, আবার যদি কেউ চেঞ্জ করে চায় চেঞ্জ করে দেওয়া যাবে।
হ্যাঁ, ডিজিটাল হবে, হ্যাঁ দেওয়া যাবে, যে মিটার চাইবেন ওই মিটার দেওয়া যাবে, সমস্যা নাই। এটাতে একটা হুইপার থাকবে, হুইপার থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, একটা লক থাকবে।
আচ্ছা, ই পার থাকবে, মানে ফ্যান আর সাউন্ড বক্স তো লাগান নাই ভাই এখনো, লাগানোর সময় পান নাই, মানে এত ব্যস্ততা যে গাড়িতে কাজ করাই সে সময় পান না।
এটা এখনো লাগানোর সময় পাইনি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করার সময় পাইনি, এখন ওয়ারিং করি নেই। তারপরে সামনে পিছনে বাম্পার, এসএস বাম্পার, সামনে পিছনে
হ্যাঁ হ্যাঁ, বাম্পারের উপরে ওঠেন তো দেখি কিরকম শক্তিশালী, দেখি একটু কি অবস্থা। ও দেখেন, এখানে বিশাল একটা দেহের মানুষ বাম্পারের উপরে উঠে রয়েছে।
70 কেজি ওজনের মানুষ আপনার ছাদে উঠবো, ছাদে।
না ভাই, ছাদে ওঠা লাগবে না ভাই, ছাদে উঠে তো আপনি কারেন্টের শক খাবেন আবার।
হ্যাঁ, আপনার আগে পরে ভিডিও যত দেখছেন সব ছাদে উইটা, বাম্পার উইটা। আপনার চ্যানেলে, আপন প্লাজের চ্যানেলে দেখবেন 3 বছর আগে থেকে ভিডিও আছে, একটা একটা করে চেক করবেন গাড়িগুলা কেমন, গাড়িগুলা রিপ্লেস। যদি কেউ 3 বছর আগে যদি কেউ রিপ্লেস দেওয়া খারাপ দেওয়া থাকে, বললেন ভাই এই গাড়িটার রিপ্লেস খারাপ দিছে,
হ্যাঁ, আপনারা ভিডিওগুলোর কমেন্ট পড়লেই বুঝতে পারবেন যে আসলে সার্ভিস কেমন।
কমেন্ট করলেই বুঝতে পারবেন সার্ভিস কেমন।
তো এটার দাম কত রাখতেছেন?
এটা পাউডার ব্যাটারি যদি দেওয়া লন, পাউডার ব্যাটারি 5টাও সেট করা যাবে, 4টাও সেট করা যাবে। পাউডার ব্যাটারি 4টা দেওয়া রেট পড়বে 1,25,000 টাকা, 25,000 টাকা।
1,25,000 টাকা।
অনলি মিনি বোরাক পাউডার ব্যাটারি 4টা দিয়ে 1,25,000 টাকা। আর হলো মিশুক ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা।
মিশুক 1,35,000,
মিশুক 1,35,000। যা বলতাছি এই এক মাস পর্যন্ত থাকবে, পরে পড়লেও হবে না।
এক মাস।
আর ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে যদি লন 1,45,000 টাকা, বড় ব্যাটারি দিয়া 45,000, 45, 35, 25, 45, 45, 35, 25, 10,000 টাকা করে কম বেশ, তিন রকমের ব্যাটারি।
ইজি বাইকের বড় ব্যাটারিতে নিলে 1,45,000। তিন রকমের ব্যাটারি হবে।
এটা রশিদুল কোম্পানি, এটা রশিদুল কোম্পানি সানডি গাড়ি।
এরপরে এখানে একটা দেখতেছি সবুজ কালার।
হ্যাঁ, এটার দাম রাখছি আপনার, এই দেখেন আপনার গাড়ি,
ভাই উল্টে দেবো তো, উল্টে দেবো।
এটার দাম রাখছি আপনার 1,15,000 টাকা পাউডার ব্যাটারি দেওয়া, 15,000 টাকা পাউডার ব্যাটারি দেওয়া।
1,15,000 টাকা পাউডার ব্যাটারি দিয়ে
পানি ব্যাটারি 1,25,000 টাকা, ইজি বাইক ব্যাটারি 1,35,000 টাকা। মনে রাখবেন, হ্যাঁ, যা যেগুলো রেট বলে দিয়েছি এগুলো একটু মনে রাখবেন।
1,35,000 টাকা। আচ্ছা, সকেট জাম্পারগুলো একটা দেখা লাগবে ভাই। সকেট জাম্পার যদি না খেলে সেক্ষেত্রে কিন্তু গাড়ি প্রবলেম দেখা দিবে।
সকেট জাম্পার হলো আপনার জেয়ার গোল বুরাকের সকেট জাম্পার, একদম পানির মতো খেলবে, পানির মতো খেলবে।
ওয়াও, একদম। হ্যাঁ,
আর আপনি এখানে এই যে এটা কোনো বাম্পার লাগাই নাই, বেতন মাপ নিবেন, পা উঠাইলাম। বাম্পার ছাড়া যদি এত মজবুত থাকে গাড়ির, আর যদি আপনার এই বাম্পারে যদি যাই, এদিকে আসেন তো, হ্যাঁ দেখেন তো আপনি, এটা কি, এটা হলো আপনার কি বাম্পার মনে করতেছেন? চেসিস যেই মালটা দিয়ে তৈরি হয় ওই মাল দিয়ে এই বাম্পার তৈরি, চেসিস যেই মাল দিয়ে তৈরি হয় ওই মাল দিয়ে বাম্পার তৈরি।
চেসিসের মানে সামনে কিন্তু ওই হালকা কোনো জিনিস দিয়ে বাম্পার দেওয়া হয়নি।
না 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 না। আর হলো আপনার চেসিস হয় 14 গেজের, এই বাম্পারও 14 গেজের, সব 14 গেজের মাল।
সবই 14 কেজির, মানে ওই যে
পাউডার ব্যাটারি 1,15,000, মিশুক ব্যাটারি 1,25,000, ইজি বাইক ব্যাটারি 1,35,000 টাকা একদম এই মাস পর্যন্ত, সামনে মাস থেকে অফারটা থাকবো।
1,35,000 টাকা। আচ্ছা, স্টার ডয়ডো
এই এটা স্টার ডোডো, এটাও আমার কোম্পানি। পাউডার ব্যাটারি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000,
আর গাড়ির সাথে কি কি থাকবে ওটা আমি পরে বিস্তারিত বলে দেবো। পাউডার ব্যাটারি 1,10,000 টাকা, পানি ব্যাটারি 1,20,000 টাকা, মিশুক ব্যাটারি দেয়, ইজি বাইক ব্যাটারি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ,
এগুলোর সাথে পা পোষ কিন্তু প্রত্যেকটার সাথেই থাকবে।
সব থাকবে,
আচ্ছা, এটার সাথে কি ওই যে ই দিবেন আপনার?
এটার সাথে সব থাকবে, ফ্যান থাকবে, ফ্যান বাদে স্পেয়ার সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট থাকবে।
ভাই ফ্যান দিয়ে দেওয়া লাগবে, ফ্যান প্রত্যেকটার সাথে না দিলে ভাই যে গরম, ফ্যান থাকবে।
আচ্ছা দিয়ে দিব যান, আচ্ছা ফ্যান দিয়ে দিব।
তারপরে এই পাশে আরো কয়েকটা গাড়ি আছে, এগুলো দেখে নিই আমরা।
এই পাশে হলো আপনার এইচ পাওয়ার গাড়ি।
এইচ পাওয়ার,
হ্যাঁ, এইচ পাওয়ার, এইচ পাওয়ার এটা হলো একদম, এইচ পাওয়ার হলো আপনার একদম খুদাই করে লেখা, এই দেখান, এই যে এইচ পাওয়ার, এই এইচ পাওয়ার, চেসিসের সামনে এইচ পাওয়ার, সকেট জাম্পার এইচ পাওয়ার,
স্টার ডট দেখলাম, সানডি দেখলাম, এইচ পাওয়ার দেখবো এবার।
মিটার এইচ পাওয়ার,
যেটা এইচ পাওয়ার, এইচ পাওয়ারই, সব পার্টস এইচ পাওয়ার, মানে 12 মিশালি কোনো পার্টস নাই।
হ্যাঁ সব এইচ পাওয়ার, সব এইচ পাওয়ার, না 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 সব এইচ পাওয়ার।
আচ্ছা,
পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখাই
পিছনের সাইডটাও কিন্তু গর্জিয়াস, একদম অনেক মজবুত হবে কিন্তু বাম্পারগুলো দেখেন
আপনারা 2-3 জন উঠেন, দেখেন কিছু হবে না বাম্পারে। উঠেন উঠেন উঠেন,
ভাই। না ভাই, আপনি ওঠেন তো, আপনি ওঠেন তো ভাই, আমি দেখি একটু। দেখেন এই যে দুইজন উঠছে কিন্তু বাম্পারের উপর, দুইজন, একটা গাড়ির বাম্পারের উপর দুইজন।
বাম্পার উঠবেন, ছাদে উঠবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, অনেক মজবুত গাড়িগুলো, অনেক মজবুত হবে।
যান সামনে যাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম রাখতেছেন?
এটা পাউডার ব্যাটারিতে রেট রাখছি আপনার 1,20,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,20,000।
1,20,000 টাকা।
আচ্ছা,
মিশুক ব্যাটারিতে 1,35,000 টাকা, 35।
মিশুক ব্যাটারি দিয়ে 1,35,000,
আর হলো আপনার ইজি বাইক ব্যাটারিতে রেট রাখছে 1,45,000 টাকা, 45,000 টাকা।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,45,000। আচ্ছা,
আরও যদি কেউ এটার সামনে যদি কেউ এক্সট্রা বাম্পার যদি লাগাই নিতে চায় ওই রকম, হ্যাঁ হ্যাঁ, যদি এক্সট্রা বাম্পার যদি কেউ লাগাই নিতে চায় ওইটার পারিশ্রমিক আলাদা দিতে হবে।
এক্সট্রা বাম্পার লাগানো যাবে ওই যে ওইটার মতো। ও আচ্ছা, আর সানডি।
তারপরে যাই এই যে সানডি, সানডি মিশুক, সানডি মিশুক,
আচ্ছা, এটা আবার আরেক সিস্টেম দেখতেছি ভাই, এটা কি? এটা
এটা হলো ব্রেক সিস্টেম থাকে, একদম বড় গাড়ির সিস্টেম, ঠিক আছে?
ও অন্য অন্য গাড়িতে কিন্তু এই সিস্টেমটা নাই।
এটা কোনো অন্য অন্য গাড়িতে থাকে না, না না এটা থাকে না। আর এক ব্রেকগুলো আমাদের একদম জায়গায় জায়গায় ব্রেক হবে, একদম জায়গায় ব্রেক।
আচ্ছা
এটার ভিতরে আপনার রুম লাইট থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, সবই আছে, পাপুস, যন্ত্রপাতি, এটা যা যা সৃষ্টি মাল দিব ওই মালগুলো আমি পরে দেখা দিচ্ছি আপনারে।
আচ্ছা, সানডি।
এটা হলো সানডি গাড়ি, হ্যাঁ সানডি মিশুক।
আচ্ছা, এগুলো তো ব্যাটারি তো 4টাও দেওয়া যাবে, 5টাও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ 4টা পাউডার ব্যাটারি 5টা দেওয়া যাবে, 4টা পানি ব্যাটারি দিলে এনাফ।
পানি ব্যাটারি দিয়ে 4টা, পাউডার ব্যাটারি হলে 5টা দিতে পারবেন।
হ্যাঁ পানি ব্যাটারি 4টা, পাউডার ব্যাটারি 5টা। যদি কেউ বলে আমি ওই যে পানির ঝামেলা নিতে চাইতেছিলাম, তাহলে আপনার পাউডার ব্যাটারি দিয়ে আপনার 5টা দেওয়া বেশিক্ষণ চালাইতে পারবে।
আর ব্যাটারি তো 7 মাসের গ্যারান্টি থাকতেই আছে।
হ্যাঁ ব্যাটারি পাউডার ব্যাটারি গ্যারান্টি থাকবে 3 মাস, পানি ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস।
আচ্ছা, এরপরে বাহিরের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখি, তারপরে গাড়ির সাথে কি কি থাকবে সেটাও আমরা দেখবো কিন্তু।
হ্যাঁ ওইটা বলে দিই স্যার, এটার দামটা বলে দিই।
আচ্ছা, এটার দামটা শুনি।
এটার দাম বলতেছি আপনার পাউডার ব্যাটারি দেওয়া 1,30,000 টাকা। হ্যাঁ পাউডার ব্যাটারি 1,30,000 টাকা।
1,30,000 পাউডার ব্যাটারি।
বাজারের ভিতরে সবচাইতে যে বড় ব্যাটারিটা ওই ব্যাটারিটা দিয়া, আবার ছোটো ব্যাটারি না।
আচ্ছা,
পাউডার ব্যাটারিতে 1,30,000 টাকা, পানি ব্যাটারি মিশুক ব্যাটারিতে 1,38,000 টাকা, আর হলো আপনি ইজি বাইক ব্যাটারিতে 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা, এটা কি গাড়ি ভাই এবার? এটা রোনেক্স, এটা তো নতুন মডেল দেখতেছি ভাই।
এটা হলো রনেক্স, রনেক্স নতুন মডেল। রনেক্স করলে আপনার একদম ভালো একটা কোম্পানি,
সামনের সিটটা কিন্তু অনেক বিশাল।
অনেক বিশাল, মানে কি একদম বড় করে এটা বানানো হয়েছে। রনেক্স সিটে লেখা আছে, চেসিসে লেখা আছে, এই সামনের মিটারে লেখা আছে, সকেট জাম্পারে লেখা আছে, আপনার গ্লাসের লেখা আছে, তারপরে হলো আপনার মাঠগাটে লেখা আছে, এ টু জেড যেখানে যেখানে আছে সব জায়গায় রনেক্স লেখা আছে। এই যে পা, এই দেখেন আপনার পা ইয়ে, এখানেও রনেক্স লেখা আছে, এখানে রনেক্স লেখা আছে, বডিতে রনেক্স লেখা আছে, সব জায়গায় রনেক্স লেখা আছে।
হুম হুম সব জায়গায় রনেক্স লেখা, পুরো বডিতেই কিন্তু রোনেক্সের একদম খোদাই করে লেখা আছে। ভাই এটাও তো ডিজিটাল মিটারই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল মিটার। তারপরে যদি কেউ চায় না আমি এই মিটার নিব না, অন্য মিটার যদি কারো গাড়িতে দেখা পছন্দ করে থাকে ওই মিটারে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখছি আপনার পাউডার ব্যাটারি দেওয়ার দাম রাখছি আপনার 1,20,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, মিশুক ব্যাটারি দিয়ে?
মিশুক ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা,
মিশুক ব্যাটারি দিয়ে 1,30,000।
30,000 টাকা।
আচ্ছা,
আর হলো ইজি বাইক ব্যাটারি দিয়ে রাখছি 1,40,000 টাকা, 40,000 টাকা।
1,40,000 টাকা। রনেক্স, যার যেই গাড়িটা পছন্দ হবে সেটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
এটা রনেক্স মডেলের, এটা হলো হাফসাদের, এটাও রোনেক্সেরই হাফসাদের।
রনেক্স হাফ সাত, এটার ভিতরে গ্লাস সিস্টেমও আছে, গ্লাস সিস্টেম ছাড়াও আছে। আর হ্যাঁ, এটা গ্লাস সিস্টেম করা দেওয়া যায়, সমস্যা নেই।
এটা সামনে গ্লাস সিস্টেম করে দেওয়া যায়। আচ্ছা, এটা হলো রিক্সা মডেল যেটাকে বলে।
এই দেখেন আপনার এগুলোর ভিতরে আপনার তিনজনকে সুন্দর করে বইতে পারবে, একজন দুইজন সুন্দরভাবে বইতে পারবে, ছয়জন,
হ্যাঁ, সামনে ড্রাইভারের সাথেও কিন্তু পাশে দুইজন বসতে পারবে অনায়াসে।
হ্যাঁ একদম সুন্দর করে বসতে পারবে। আর দেখেন সুন্দর কত সুন্দর গ্লাস। আর এগুলোর ভিতরে আরো কাজ বাকি আছে, সাজানোর ডেকোরেশনের কাজ বাকি আছে, কাজ কমপ্লিট হয়নি।
মানে কাজ কমপ্লিট হয় নাই এখনো। এটার আর কি কি আছে পার্টসগুলো, কোনটাতে কি আছে?
এটার ভিতরে পার্সেল রনেক্স নামে সবকিছু লেখা আছে, এসিস রনেক্স, সকেট জাম্পার রনেক্স, তারপরে আপনার এই যে কান রনেক্স, মিটার রনেক্স। এই দেখেন একটা হেডলাইটের ভিতরে গোল রনেক্স লেখা, এটা লেখাইছে উল্টা রনেক্স, এটা হেডলাইটের ভিতরে রনেক্স লেখা থাকবো। তারপর হলো আপনার এই যে কাভার যে আছে এটার ভিতরে রনেক্স, সিটের ভিতরে রনেক্স, ঠিক আছে, চেসিসে রনেক্স, বডিতে রনেক্স, মাঠগাটে রনেক্স। পিছন থেকে একটু দেখা ঘুরে দেখান। আর এটা হলো এখনো কাজ কমপ্লিট করা নেই। এটা হলো আমাদের মা বাবার দোয়া জিম অটো সেন্টারের স্টিকার। এটা হলো আপনার পিছনে রুম লাইট, ব্যাকলাইট থাকবে, ব্যাকলাইটের কেসিং থাকবে। এর গাড়িটা কত সুন্দর মজবুত।
একদম সাজানো গোছানো কিন্তু গাড়ি এটা। এটার দাম কত রাখতেছেন?
এটা পাউডার ব্যাটারি দিয়ে অনলি 1,05,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,05,000।
1,05,000 টাকা।
আচ্ছা,
আর হলো আপনার মিশুক ব্যাটারি দিয়ে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
মিশুক ব্যাটারি দিয়ে 1,00,000, 1,15,000,
আর হলো ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,25,000 টাকা, 25,000 টাকা অনলি।
1,25,000 মিশুক ব্যাটারি দিয়ে।
এটা করলে আপনার শুধু আজকে হলো 15 তারিখ থেকে সামনের মাসের 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
সামনের মাসের 15 তারিখ পর্যন্ত, মানে এখন চলতেছে সেপ্টেম্বর, অক্টোবরের 15 তারিখ পর্যন্ত প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু সাইড পর্দা দেওয়া থাকবে।
হ্যাঁ, অক্টোবরের 15 তারিখ পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেকটা সাইডে সাইড পর্দা থাকবে, আর হলো স্পেয়ার চাকা থাকবে, যন্ত্রপাতি থাকবে, এগুলো আমি বুঝাই দিচ্ছি কি কি মাল দিব। এই দেখেন, এটা হলো আমাদের কোম্পানির তৈরি, পিছনে দরকার নাই, পিছনে পিছনে মাল এখনো লাগাই নাই।
এটাও ডিজিটাল মিটারেরই হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল মোবাইল মিটার, এটা এখনো কাজ কমপ্লিট হয় নাই, যেমন পুরোই কাজ বাকি আছে।
এটার কাজ পুরোই বাকি আছে এখনো।
এটার ভিতরে রুম লাইট থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে, সবই থাকবে।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এই যে দেখেন পাওদানি গুলো করলে আপনার যে আমরা দিচ্ছি, এটা করলে বাতাসে উড়ে যাবে না, কার্পেট।
হুম হুম, অনেক ভারী ভারী।
আবার কিছু কিছু পাওদানি দেওয়া যায় কোম্পানি, ওটা বাতাসে উড়ে যায়, উড়ে আড়াই যায়, ওইটা তা দিচ্ছি না আমরা, একদম যেটা থাকবে ওই জিনিসটা আপনার একদম দেওয়া পারফেক্ট ভাবে দেওয়া আছে।
হুম,
আর এটার দাম রাখছি আপনার পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি 1,10,000 টাকা,
পাউডার ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা,
1,10,000 টাকা। মিশুক ব্যাটারি দিয়ে রাখছি 1,20,000 টাকা, 20,000 টাকা।
মিশুক ব্যাটারি দিয়ে 1,20,000,
আর হলো ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা। হ্যাঁ, আর যে বাম্পারগুলো দেখতেছেন আপনি, এই বাম্পারগুলোর দামই আপনার 7 থেকে 6 হাজার টাকা খরচা যায়, 6 থেকে 7 হাজার টাকা বাম্পারে খরচা যায়।
1,30,000 টাকা। এরপরে আমরা এই গাড়িগুলোর সাথে আরো কি কি থাকবে, এক্সট্রা কি কি থাকবে সেই জিনিসগুলো দেখে নিই।
এক্সট্রা কি কি থাকবে কোনো এই পর্যন্ত আপনার এক্সট্রা তো গাড়িতে যা লাগাই দিচ্ছে ওইটুকু দেওয়া শেষ, গাড়িতে যা দেওয়া আছে ওই পর্যন্ত দেওয়া শেষ।
হুম
চারটা চাকা থাকবে, স্পেয়ার চাকা একটা গাড়িতে লাগানো থাকবে তিনটা, তারপরে একটা চার্জার কট গাড়িতে লাগানো থাকবে, এটা বুঝবেন আগে, চার্জার কট একটা লাগানো থাকবে, তারপরে আর একটা এক্সট্রা দিয়ে দিব, যদি কখনো জ্বলে যায় ওটা পরবর্তী লাগাই থাকবে, এক্সট্রা থাকবে।
হুম, আচ্ছা, একটা করে এক্সট্রা থাকবে,
তারপরে এবার হলো আপনার হরেন, হরেন আপনার হরেন একটা লাগানো থাকবে, আর একটা এক্সট্রা দিয়ে দিব।
প্রত্যেকটা জিনিসে এক্সট্রা দেওয়া থাকবে একটা করে। আচ্ছা,
তারপরে হলো আপনার একটা করে লক লাগানো থাকবে, স্মার্ট লক, একটা লকের দাম হলো 1600-1700 টাকা, এগুলো হলো আমরা গাড়িতে দিয়ে দিব।
স্মার্ট লক যেটা। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে এটা হলো ফ্লাশার বলে, এটা হলো আপনি এগুলো বেশি বেশি কাইটা যায়, যেগুলো বেশি বেশি কাটে ওই জিনিসগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, দিয়ে দিতেছি। এটাও একটা এক্সট্রা থাকবে, একটা লাগানো থাকবে আর এক্সট্রা দিয়ে দিব।
আচ্ছা,
একটা এলইডি লাইট,
সামনে এলইডি লাইট লাগে, মানে সামনে না গাড়ির ভিতরে,
এটা হলো সামনে থাকে, একটা তো হেডলাইট থাকে, বড় হেডলাইট থাকে, ওইটার পরিবর্তিতে ওইটা একটা লাগানো থাকবে, তারপরে আর একটা এক্সট্রা দিয়ে দিব,
সামনে দেওয়ার জন্য সবগুলোই কিন্তু লাগানো থাকবে, তারপরে এক্সট্রা একটা করে থাকবে।
এক্সট্রা থাকবে। তারপরে হলো আপনার 3 টনি একটা জগ থাকবে, একটা 3 টনি জগ, 3 টনি জগ, কেন 1 টনি হাফ টনি ওই যে দুলাই খেলার যন্ত্র মাল নাই, এটা হলো আপনার একদম অরিজিনাল চায়না 3 টনি জগ।
ও, একটা জগ, এইটা কিন্তু কঠিন জিনিস, 3 টনের জগ।
আরেকটা থাকবে
এই জগটা কিন্তু সচরাচর দেয় না কেউ।
আপনার একটা ডায়োড,
ডায়েট কি এটা ভাই?
ডায়োড হলো মোটর, এটা হলো আপনার লাইট, যত লাইট ব্লুট আছে ওটার ভিতরে কন্ট্রোল করে ডায়োডে, এটা আপনার লাগানো থাকবে।
ও আচ্ছা
তারপরে আমরা একটা এক্সট্রা দিয়ে থাকবো।
আচ্ছা,
তারপরে এই ডায়োডটা, এই যে এটা থাকবে, ঠিক আছে? যারা বুঝবেন তারা অবশ্যই জানে ডায়োডের কত গুণ। এটা হলো আপনার ব্যাটারি কন্ট্রোল করে, গাড়ি কন্ট্রোল করে, গাড়ির মোটর, গাড়ির লাইট লুট যা আছে সব কন্ট্রোল করে এটাই।
এটা তো একটা লাগানো থাকবে, তারপরে একটা দিয়ে দিব।
আচ্ছা,
আর একটা এক্সট্রা পিক আপ দেওয়া থাকবে।
পিক আপ দেওয়া থাকবে এক্সট্রা, মানে গাড়ি তো লাগাতেও থাকবেই, তারপরে এক্সট্রা দেওয়াই থাকবে একটা।
হ্যাঁ, এক্সট্রা থাকবে, একটা লাগানো থাকবে, এক্সট্রা আরেকটা দেওয়া থাকবে
এইটা অফারটা সামনের মাসের 15 তারিখ পর্যন্ত, অক্টোবরের 15 তারিখ পর্যন্ত।
সামনের মাসে 15 তারিখ পর্যন্ত। হ্যাঁ, আর হলো যে আপনার এই যে যন্ত্র আপনার এক্সট্রা দেওয়া থাকবে তিনটা।
আর তারপরে ডালি তিনটা এক্সট্রা দেওয়া থাকবে,
হ্যাঁ, এক্সট্রা তিনটা যন্ত্র দেওয়া থাকবে। তারপরে হলো আপনার এই যে charger, original Mishuk kangaroo charger, ক্যাঙ্গারুর উপরে কোনো চার্জার হয় না, মেড ইন চায়না।
charger, হুম হুম,
এই দেখেন, এই যে মেড ইন চায়না, এটা আবার একটা চার্জার আছে বাংলাদেশি, বাংলাদেশি কোনো চার্জার আমরা ব্যবহার করি না,
মেড ইন চায়না। হুম, আচ্ছা, তো এই পার্টসগুলো এক্সট্রা দেওয়া থাকবে আর কি।
এটি হলো এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা,
আরও যদি কারো মনের ভিতরেই থাকে, খুঁত থাকে, ভাই আমি এই জিনিসটা আমার একটু প্রয়োজন, যতটুকু সাধ্যের ভিতরে চেষ্টা করব দেওয়ার চেষ্টা করব। আপনারা বলতে পারেন ভাই এই জিনিসটা আমার দেওয়া লাগবে, আমরা দেওয়ার চেষ্টা করব।
এই গাড়িগুলো সম্পর্কে আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটাতে ফোন দিয়ে আপনারা কিন্তু বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত জানতে পারবেন। আর হলো আপনার মাথায় রাখবেন এই রেটটা সামনের মাসের 15 তারিখ পর্যন্ত থাকবে।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায় একটু ঠিকানাটা বলে দেন।
দোকানের ঠিকানা হলো এটা কেরানীগঞ্জ বাদাম গাছতলা।
কেরানীগঞ্জ বাদাম গাছতলা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দোকানের নামটা হলো মা-বাবার দোয়া
মা-বাবার দোয়া জিম অটো সেন্টার।
জিম অটো সেন্টার।
জি,
তো অসংখ্য ধন্যবাদ রাশেদ ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। তো যারা অফারে গাড়িগুলো নিতে যাচ্ছেন এক মাসের ভিতরেই কিন্তু গাড়িগুলো নিয়ে নেবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।